সবুজে ঘেরা একটা ছোট্ট গ্রাম শ্রীধরপুর, যা রয়েছে বর্ধমানের মেমারিতে। এই প্রকৃতির মাঝে থাকা শ্রীধরপুরেই আছে শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতি। স্বর্গীয় নিমাই দাস বাউল গ্রামবাসীদের সহযোগিতায় এই আশ্রমের গুরু দায়িত্ব তুলে দেন আন্তর্জাতিক বাউল শিল্পী শ্রী গণেশ ঘোষকে। 2016 থেকে এই আশ্রম চালাচ্ছেন গণেশ বাউল। গণেশ খ্যাপার মানবিকতায় এই আশ্রম সবসময় পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে যেতে সাহায্য করে। 2020, 2021-এর আমফান ইয়াসের মতো প্রাকৃতিক বিপর্যয়ে যখন সুন্দরবনের সহজ সরল মানুষগুলো সব হারিয়েছিল, তখন শ্রীধরপুরের শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতি পাশে দাঁড়িয়েছিল বন্ধুর মতো। ঝড় বাদলে, আঁধার রাতে, সব রকম পরিস্থিতিতে বিনা দ্বিধায় রিষড়ার গণেশ বাউল তার শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতিকে নিয়ে পৌঁছে যায়। এই তো সেদিন ধর্মতলার ফুল পাখির আসরের জুম্মানের হাতে বানানো গয়না আর ঘর সাজানোর জিনিসের বিপণনের জন্য গণেশ খ্যাপা নন্দন চত্বরে শুরু করে খ্যাপামো, আর তাতে মেতে ওঠে গোটা নন্দন চত্বর। বাউলের ঝুলি খুলতেই বিকিকিনি শুরু হয় জুম্মানের তৈরি কারুকাজের। শুধু শ্রীধরপুরেই সীমাবদ্ধ নয় এই লালনকুঠি আশ্রম সেবা সমিতি, আজ তো ছড়িয়ে পড়েছে দিকে দিকে। হাবড়া, পালশিট, রিষড়া, আসাম, অরুণাচল প্রদেশ ও সুদূর বাংলাদেশ। আর সেই তালিকায় সংযুক্ত হল কালিম্পংয়ের গভীর অরণ্যময় ট্রাইবাল গ্রাম সামসিংয়ের সাকাম বস্তি। সামসিংয়ের সাকাম বস্তির রামবাবু ও সহদেববাবু বেশ কিছু গ্রামবাসীর সম্মতিতে এই পাহাড়ি গ্রাম অঞ্চলে শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতির প্রতিষ্ঠা করেন। আশ্রম প্রতিষ্ঠার পর বাউল সম্রাট শ্রী পূর্ণদাস বাউলকে স্থাপন করা হয়। সেই সঙ্গে আন্তর্জাতিক বাউল শিল্পী শ্রী গণেশ ঘোষ, যিনি শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রমের কর্ণধার, তাকে গোর্খা মতে গোর্খা টুপি পরিয়ে বরণ করে নেওয়া হয়।
গোষ্ঠীকে আমি আমার তরফ থেকে সাধুবাদ জানাই। আর এখানে গুরু পূর্ণচন্দ্র দাস বাউলের জন্য জয় গুরু, জয় পূর্ণচন্দ্র দাস বাউল কি জয়, জয় পূর্ণচন্দ্র দাস বাউল কি জয় পূর্ণচন্দ্র দাস বাউল কি
জয়, জয়।
एक गाना गाते हैं। हरि हरि मतलब हरि मतलब राम होता है, हरि मतलब कृष्ण भगवान होता है। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই গো। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমার নিতাই যদি ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি ওরে মনে করে ও নিতাই গৌর গিরি দিতে পারে একলা নিতাই, ও নিতাই গৌর গিরি দিতে পারে একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা রায়। আমার নিতাই নবরূপ, ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপ, নবরাস বিহারী, ও নিতাই প্রেমের পুরুষ খানেক নারী একলা নিতাই, ও নিতাই প্রেমের পুরুষ খানেক নারী একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। গুরু পূর্ণচন্দ্র দাস বাউলের কি গুরু পূর্ণচন্দ্র দাস বাউলের কি জয় গুরু, জয় গুরু।
জয়। জয়।
এরা आपका ग्राम का नाम बताइए।
गोरुबथान, कालिम्पोंग डिस्ट्रिक्ट, गोरुबथान जिला।
फॉरेस्ट इलाका।
फॉरेस्ट इलाका।
বাউল গুরু শ্রী পূর্ণদাস বাউলের সাথেই বাউলের যাত্রা শুরু হয় গণেশ বাউলের। প্রায় 18টি দেশ গুরুর সাথে পাড়ি দেন গণেশ খ্যাপা। শ্রীধরপুর থেকে আসাম, রিষড়া থেকে অরুণাচল প্রদেশ, হাবড়া থেকে বাংলাদেশ, এমনকি সামসিংয়ের সাকাম বস্তিতেও সন্তানতুল্য মন্ত্রশিষ্য গণেশ বাউল প্রতিষ্ঠা করেছেন বাউল সম্রাট পূর্ণদাস বাউলকে।
गणेश बाउल लालन कुटी आश्रम से सबको निवेदन है, सबको सबको भी प्रणाम, सबको भी शुभेच्छा, आप लोग को सबको बधाई बधाई है।
জয় গুরু, জয় গুরু।
हम लोग का साकम में एक तो पर्सनल जैसा है, राम काका का माने मंदिर है, राम मंदिर है। गुरुजी लोग भी बाहर से आए हैं आज, माने यहाँ पर थोड़ा माने भजन कर दिया है, अच्छा ही है इसलिए। हाँ, गुरुजी का नाम क्या है?
পূর্ণচন্দ্র দাস বাউল।
पूर्ण चंद्र दास माने गुरुजी भी आया था यहाँ पर, माने भजन थोड़ा माने कीर्तन भी हुआ था, सब कुछ हुआ, तब अच्छा ही हुआ। जैसे मान लीजिए हम लोग का साकम में छोटा एक मंदिर था, वो दर्शन कर दिया, उसमें धन्यवाद करता हूँ।
সাকাম ফরেস্ট ডিস্ট্রিক্টে আমি আছি। আমি এসেছিলাম ঘরে ঘরে, এখানে একটা রামের মন্দির আছে, এত সুন্দর মন্দির করেছে রামদাস। গ্রামের এন্টার গ্রামটা ঘুরলাম, মানুষের ভালোবাসা পেলাম, মানুষের মাধুকরী পেলাম। তো আজকে এত সুন্দর একটা জায়গায় আমরা সবাই মিলিত হয়েছি। প্রত্যেকে অনেক হয়তো দেশ বিদেশ গেছি ঠিক কথাই, কিন্তু আমাদের দেশটা একটা সোনার দেশ, একটা সুন্দর দেশ, একদম ন্যাচারাল, যেটা একদম প্রকৃতি, যাকে বলা প্রকৃতি ঘিরে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, অথচ লোকজন এখানে একদম নেই, খুব কম উইন্টারে। আর আমি প্রত্যেককেই বলবো যে অবশ্যই এইসব গ্রামগুলোতে একবার আপনারা আসবেন। এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি হয়ে রয়েছে, এদিকে পাখির ডাক, এদিকে।
এই দুর্গম অরণ্য অঞ্চলে শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতির প্রতিষ্ঠার পর বাউল সত্তাকে বজায় রেখে পাহাড়ি পথে মাধুকারি করেন শ্রী গণেশ বাউল। শুধু মাটির টানে মাটির গানেই নয়, যে কোনো সমস্যাতে কেউ আছে জানলেই খমক হাতে পাশে দাঁড়ায় আন্তর্জাতিক বাউল শিল্পী শ্রী গণেশ ঘোষ। সামসিংয়ের সাকামবস্তির গভীর অরণ্যময় অঞ্চলে শ্রী গণেশ বাউল লালনকুঠি আশ্রম সেবা সমিতি প্রতিষ্ঠা করে গুরু শ্রী পূর্ণদাস বাউলকে স্থাপন করে তার চরণে শত কোটি প্রণাম জানিয়ে পাহাড়ি পথ বেয়ে গণেশ বাউল ফিরে আসেন গন্তব্যে। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।